সময়ের দাবি মেনে আজ সবাই ছাপড়ি। একমাস পর আজ রেজাল্টের দিন।
ছি ছি দিদি।
প্রেজেন্ট বিগ ভাই।
হ্যাঁ বলো তো, তোমার কি আপডেট বলো।
আপনার কথা মতন চলে কিন্তু এখন চারিদিকে আমার পোশাক নিয়ে ছিছি পড়ে গেছে।
শুধু পোশাক নিয়ে কথা বলছে?
না না, ক্যারেক্টার নিয়েও পড়েছে, দেখুন।
আরে তুমি তো ফাটিয়ে দিয়েছো। হ্যাঁ, কত ট্রোল, বাবা রে। আরে দুটো খবরও তো বেরিয়েছে দেখছি। হ্যাঁ খুব ভালো, খুব ভালো, কিন্তু আরো তোমাকে ট্রোল হতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট হচ্ছে নেকানন্দা।
ইয়েস বিগ ভাই,
বলো তো তোমার কি আপডেট বলো।
আপনার কথা মতো চলে আমি এখন ব্রেকফাস্ট থেকে ডিনার শুধু খিস্তি খাচ্ছি। এই দেখুন, আমার ভিডিও আপলোড করে অন্যরা ভিউজ কামাচ্ছে।
বাহ দারুণ। না না, তোমার না কোথাও একটা ভুল হচ্ছে বুঝলে। এখানে ট্রোল করছে তো তোমার নাম নিয়ে, কিন্তু ছিছি দিদি ট্রোল হচ্ছে। তুমি বুঝতে পারছো না ভিডিওগুলো দেখে? তোমাকে ছিছি দিদির মতো হতে হবে, এর মতো ট্রোল হতে হবে। নিব্বাকান্ত, হ্যাঁ কি অবস্থা?
সস্তা বাজারে আর কিছু সস্তা নেই বিগ ভাই। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে জাজ করাটা কিন্তু এখনো সস্তা।
ও আমি আপনাদেরকে বলেছিলাম না পরের পর্বে বলবো যে সুকান্তর কি হয়েছে, জল ঢুকে গেছে মালটার কানে, তাই কালা হয়ে গেছে, বুঝেছেন? আমি বলছি অ্যাচিভমেন্ট, মান্থলি অ্যাচিভমেন্টের কি অবস্থা?
লাইফে এখন একটাই মুভমেন্ট, লাভ মুভমেন্ট। কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে মালারে মালারে।
আরে তুমি তো দেখছি সব থেকে বড় দাম মেরে দিয়েছো ভাই। হ্যাঁ, একেবারে ফিক্সড ডিপোজিট, লাইফ টাইম বসে বসে ইন্টারেস্ট খাওয়া। বাহ বাহ বাহ।
বিগ ভাই, বিগ ভাই, চিঠি।
ও বাবা, এরা আবার কারা?
দেখি দেখি দেখি, এই তো এই ঘিন ঘিন কপিরাজ, এরা তো সব আমাদের ভিডিও নিয়ে রোস্ট করে।
বিগ ভাই, এই ঘিন ঘিন কপিরাজ আর এই যে এইটা the BC, এটাকে কিন্তু একদম অ্যাডমিশন দেওয়া যাবে না।
এখানে কিন্তু কপি মালের কোনো জায়গা নেই।
অরিজিনালিটি জানে নাকি এরা?
হুম।
আরে বাবা শান্ত শান্ত, সবার কি আর তোমাদের মতো ধৈর্য আছে? হ্যাঁ, সবাই শর্টকাটে ফেম পেতে চায়, আর লোকে যদি তোমাদের ভিডিও ইউজ করে পেট চালাতে চায় চালাক না, কি ক্ষতি আছে? আর তোমরা তো লোককে ভাতে মারতে পারবে না, তাই এক কাজ করো, দেখা হলে হাতে মেরে দিও।